হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আমরা ফেলানোর জিনিস দিয়ে একটা ইউনিক ফুলের টব বানাচ্ছি। কর্নারে ঝুলে রাখার জন্য। এটা যেমন ঢাকনাটা নষ্ট, এটারও ঢাকনা নষ্ট, কাচের বয়ম। এটাকে এখন আমরা এই দড়িটা দিয়ে কিভাবে ছিকা বানাবো এবং ওটার সাথে এই মানি প্ল্যান্টগুলি সাজিয়ে ঘরে সাজাবো, কিভাবে সাজাবো দেখুন। এগুলো যেমন পানিতে রেখেছি, পাতাগুলো পরিষ্কার হবে। এখন আমি কিভাবে করব একটু দেখুন। জুনায়রা আমার সাথে আছে, জুনায়রা ধরবে। বাস জুনায়রা এইভাবে ধরো জাস্ট। হ্যাঁ ঠিক আছে। আমি এখন এই দড়ি, যে এগুলি দড়ি যে কোনো সময় পাওয়া যায়, এটা আমি কিনি নাই, এটা হলো আপনার ঘরেই ছিল, আমি জমিয়ে জমিয়ে রেখেছি। এখন এটাকে এই যে এইভাবে দিব, দিয়ে এটাকে আমি মাঝখানে একটা করব, আবার এখানে আর একটা দিলাম
যাতে না পড়ে যায়।
তারপরে এইখানে দিলাম, তাহলে আমার হয়ে গেল। দেখুন বাস, এটা এখন আমি যে কোনো জায়গায়, ঘরে যে কোনো কোনায়, যে কোনো কোনাতে আমি ঝুলিয়ে রাখতে পারবো।
সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ অবশ্যই, দেখেছ? হ্যাঁ উঁচু করো। হ্যাঁ তুমি ঠিক করে ধরে রাখো, ভিডিওটা যেন সুন্দর হয় দেখবা। হ্যাঁ এখন আমি এখানে এই মানি প্ল্যান্টের ডালগুলো দিব। এটা অটোমেটিকলি, হ্যাঁ এটা হলো, এটা আল্লাহ তাআলার সৃষ্টি, এটা সৌন্দর্য এটা।
হলুদ কেন আছে?
হুম হুম হ্যাঁ
খালামুনি খালামুনি।
হ্যাঁ নাও, বাহ সুন্দর। এই যে হয়ে গেল। এটা এখন আমি আমার ঘরের এক কর্নারে ঝুলিয়ে রাখবো। আর আমি আর একটা বানাবো।
তিনটা না?
হ্যাঁ এই যে দড়ি, এটা আমার বয়ম। এই দড়িটাকে এইভাবে নিব, নিয়ে এই যে আস্তে করে মাঝখানে একটা হবে, একদম সহজ। আমার তুমি পারবে
হ্যাঁ একদম সহজ। আমি তো ছোট মানুষ, বড় হইলে পারবো
না? তুমি তো এখন দেখলেই পারবা, তুমি শিখে ফেললে না? আচ্ছা ঠিক আছে, যখন করবা তখন নানুর ভিডিওটা দেখবা।
হ্যাঁ
এই যে হয়ে গেল আমাদের এটাও।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ এখানে একটা গিট্টু দিব, এখানে একটা টাইট করে গিট্টু দিলেই হয়ে যাবে, ব্যাস। হ্যাঁ এখন আমি এখানে কিছু মানি প্ল্যান্ট দিব। হ্যাঁ এই যে মানি প্ল্যান্টের ডাল থেকে। দুটো আমার অলরেডি রেডি হয়ে গেছে, এটাও রেডি হয়ে গেছে।
এটা রেডি করবা না এই ছোটটা?
এটাতে আমি দিব আবার, দাঁড়াও আমি করছি। হ্যাঁ, এটাতে এই যে একটা দিলাম, দুটো দিলাম।
ওই বাকিগুলা কি দিয়ে করবো? এই ফুলগুলা?
মাশাআল্লাহ, হ্যাঁ ওগুলি আর একটা টবে দিব। মাশাআল্লাহ, পাতাগুলো কি সুন্দর। বাহ, দারুণ। এখন আমি ইচ্ছা মতো আপনাদের পছন্দ মতো এগুলি একটা, এটা যেমন কফির বয়মটা ছিল, এটাও একটা জেলির বয়ম। বাহ। হুম হুম এইগুলোরও আমি করব পরে, তা আপাতত আগে আমি এগুলি সাজিয়ে ওয়ালের এখানে একটা ইয়ে লাগানো আছে, আমি এটা এখানে ঝুলিয়ে দিলাম। বাহ, মাশাআল্লাহ, কি সুন্দর একটা, দেখতেই সৌন্দর্য। এটা এভাবে রাখলে এটার কোনো আর খাবার লাগবে না। হ্যাঁ, দারুণ লাগছে। আর একটা কর্নারে আর একটা আছে, এখানে আর একটা দিব। হ্যাঁ, এটা বড়টা আমি এখানে ঝুলিয়ে দিলাম, এটা পর্দা কর্নারে, এটা একটা ওয়ালে। বাহ, আমার হয়ে গেল। বাজার থেকে চিকাও কিনতে হলো না, আমার ফুলের দানিও কিনতে হলো না, তৈরি হয়ে গেল একটা ইউনিক টাইপের, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করছে এবং দেখলেই ভালো লাগছে। এগুলি হলো আমার ছোট বাগান। এটাও আমি একটা নতুন পাতা রোপণ করেছি, ইনশাল্লাহ হবে।